দর্শক, যশোরের গদখালী ফুল বাজারে দেখতে পাচ্ছি একটা ভাই ফুল নিয়ে দেখাশোনা করছে। ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কি ফুল বিক্রি করছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই এখানে গোলাপ ফুল রয়েছে আমার কাছে।
এই এত ফুল কোথায় পাইলেন?
ভাই এগুলো আছে সকালে বাজার থেকে কালেক্ট করেছি। এগুলো আছে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এগুলো পৌঁছে দিই, তো এই জন্য মনে করেন সকাল থেকে আমরা ফুল ক্রয় করি।
এ কি আজকের তোলা ফুল?
এটা না ভাই, এটা গতকাল বিকালে তোলা ফুল, কারণ কৃষকেরা এগুলো বিকালে হচ্ছে সংগ্রহ করে মাঠ থেকে এবং সকালে সেগুলো হচ্ছে বাজারে বিক্রি করে, আর সেখান থেকে আমরা ফুল কিনি।
আচ্ছা, হ্যাঁ। ও, এত ফুল কি করবেন আপনি?
এগুলো আমি আছে বিভিন্ন জায়গায় পাঠাবো, মানে বাংলাদেশের প্রায় 3 জায়গাতে অর্ডার হয়েছে, এখান থেকে আমি ফুল সেগুলো পাঠিয়ে দেবো।
আচ্ছা, এখানে আনুমানিক কত ফুল থাকতে পারে?
ভাই এখানে আমার 3500 ফুল আছে, মানে 3500 ফুল আছে এখানে। জি ভাই।
3500 পিস গোলাপ ফুল। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। ভাইয়ের নাম পরিচয় যদি দেন এবং কি করেন তাই যদি বলেন।
ভাই আমার নাম মোহাম্মদ জুয়েল রানা, আমি অনার্স তৃতীয় বর্ষে বাংলা ডিপার্টমেন্টে পড়াশোনা করি এবং এর পাশাপাশি আমি ফুল চাষ করি এবং পাশাপাশি আমি টিউশনও করাই।
মাশাআল্লাহ। ও ভাই একজন তাহলে ফুল চাষি। ভাই কি কি ফুলের চাষ করেন?
তো ভাই আমি আছে চন্দ্রমল্লিকা প্লাস গোলাপ ফুলের চাষটা করে থাকি এবং যখন ফুলের অর্ডার আসে তখন আমি ফুলগুলো বিভিন্ন জায়গায় পাঠাই।
ও তাই তাই নাকি? ভালো, খুবই ভালো লাগলো। আপনার এই ফুল যদি কেউ নিতে চাই তা আপনি কি দিতে পারবেন তাকে?
জি অবশ্যই দিতে পারবো।
কিভাবে যোগাযোগ করবে?
তো তারা আছে ইউটিউব চ্যানেলে প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলটা সার্চ দিলে চলে আসবে মোহাম্মদ জুয়েল রানা, প্রিয় গদখালী,
ভাইয়ের ইউটিউব চ্যানেলের নাম প্রিয় গদখালী। আচ্ছা, প্রিয় গদখালী বাংলায় না ইংলিশে?
এটা বাংলায় লিখবে।
আচ্ছা, বাহ, তাহলে তো দারুণ। দেখতে পাচ্ছেন ভাই লাল গোলাপ নিয়ে বসে আছে। এখানে আপনার হাতে কয়শো পিস গোলাপ আছে ভাই?
ভাই এখানে আমার এখানে 2 তারিখ ফুল আছে, 200 ফুল, প্রতি তারিখে 100 করে ফুল আছে,
ও মানে এখানে মোট 200 পিস গোলাপ ফুল আছে, তাই তো?
200 ফুল আছে। জি
দেখতে পাচ্ছেন 200 পিস গোলাপ ফুল। এই ফুল কি আরো বড় হবে না এরকমই থাকে?
এই ফুলটা এখনো ফুটবে, এখনো কুড়ি আছে। এই ফুলটা যখন ফুটবে তখন আরো ছড়াই যাবে।
কয়দিন পর্যন্ত ভালো থাকবে ভাই?
তো ভাই এই ফুলটা এখন গরমকাল, তো এটা 6 থেকে 7 দিন ভালো থাকবে।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। এই ফুল কি সারা বাংলাদেশে যায়?
এটা সারা বাংলাদেশে চলে যায়।
ঠিক আছে দর্শক, শুনছিলেন যশোরের গদখালী ফুল বাজার থেকে জুয়েল রানা ভাই, প্রিয় গদখালী ইউটিউব চ্যানেল যারা আছে, তিনি গোলাপ ফুল বেচা কেনা করছেন এভাবেই। তো এই ছিল যশোরের গদখালী ফুল বাজারের দৃশ্য। ধন্যবাদ সবাইকে।